আমাদের প্রতিদিনের খাবারের তালিকায় শসা একটি পরিচিত নাম, কারণ বেশিরভাগ সালাদেই ব্যবহার করা হয় এই সবজি। এতে প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে সহায়ক এবং শরীর থেকে বিষাক্ত পদার্থগুলোকে দূর করে। আবার অনেকেই দ্রুত ওজন কমানোর জন্য প্রায় সারাদিন ধরেই শসা খান। এছাড়া যেহেতু শসায় জলের মাত্রা বেশি, সেহেতু এটা আমাদের ডিহাইড্রেটেড রাখতে সাহায্য করে। শসায় যে পানি থাকে তা আমাদের দেহের বর্জ্য ও বিষাক্ত পদার্থ অপসারণে অনেকটা অদৃশ্য ঝাড়ুর মতো কাজ করে। নিয়মিত শসা খাওয়ায় কিডনিতে সৃষ্ট পাথরও গলে যায়। প্রতিদিন আমাদের দেহে যেসব ভিটামিনের দরকার হয় তার বেশিরভাগই শসার মধ্যে বিদ্যমান। ভিটামিন এ, বি ও সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ও শক্তি বাড়ায়। শসা মূলত সবজি নয়, কারণ উদ্ভিদ বিজ্ঞানের সংজ্ঞানুসারে এটা একটি ফল, কারণ ফুল থেকে হয় শসা যাতে থাকে বীজ, তাই এটি ফল হিসাবে পরিচিত। ফল খাওয়া যেমন স্বাস্থ্যের জন্য ভালো, শসাও তেমনি স্বাস্থ্যের জন্য অনেক উপকার। শসার পুষ্টিগুণ কিন্তু কম নয়। ভিটামিন, মিনারেল এবং ফাইবার আছে এই ফলে প্রচুর পরিমাণে। শসা ওজন কমাতে সাহায্য করে। সহজে ওজন কমানোর জন্য সেরা একটি খাবার হল শসা। যখন কেউ ওজন কমাতে চান তখন বেশিরভাগ বিশেষজ্ঞরাই শসা খাওয়ার পরামর্শ দেন। এটি যে কেবল হজমে সহায়ক তা নয়, সেই সঙ্গে ফাইবার এবং পর্যাপ্ত পানি থাকে এই সবজিতে। এতে ক্যালোরির পরিমাণ খুবই কম থাকায় ওজন কমানো বেশ সহজ হয়। শসায় extra fat protein 2 gram, carbohydrate 2 gram, vitamin K, magnesium এবং পটাশিয়াম রয়েছে। শুধু তাই নয়, এতে কোনো ফ্যাট নেই। নিয়মিত শসা খেলে তা চর্বি ঝরাতে কাজ করে। তাছাড়া আপনার শরীরে যদি মাঝে মধ্যেই জয়েন্ট এবং পেশির ব্যথা দেখা যায়, তাহলে আপনার ডায়েটে প্রচুর শসা এবং অন্যান্য সবুজ সালাদ যোগ করুন। শসা কেবল ত্বকের স্বাস্থ্যের জন্যই ভালো নয়, এটি হাড় ও পেশিকেও শক্তিশালী করে। এটি ব্যথার ক্ষেত্রে একটি ভালো নিরাময় এজেন্ট হিসাবে কাজ করে। দীর্ঘস্থায়ী ব্যথা এবং আর্থ্রাইটিস থেকে মুক্তির জন্য একটি প্রাকৃতিক প্রতিকার হল শসা। কিছু গবেষণায় বলা হয়েছে যে শসার কুলিং ইফেক্ট শরীরের প্রদাহজনক প্রতিক্রিয়া প্রতিরোধ ও নিয়ন্ত্রণ করতে পারে। সেই সঙ্গে তৈরি করে ভালো এনজাইম, যা ব্যথা উপশম করে।
বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে নিয়মিত শসা খেতে শুরু করুন। দাঁত আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। সুস্বাস্থ্যের জন্য দাঁত ও মাড়ি ভালো রাখা গুরুত্বপূর্ণ। শসা আমাদের মুখের অ্যাসিডের ভারসাম্য ও পিএইচ ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ফলে শরীরে কাটাছেঁড়া এবং ক্ষত প্রতিরোধ ও নিরাময় করা সহজ হয়। নিয়মিত শসা খাওয়া মাড়ির রোগ এবং দাঁতের রোগ হওয়ার ঝুঁকি কমাতে সাহায্য করে। সেই সঙ্গে এটি দাঁতের প্লাক এবং টক্সিন তৈরি করে পরিষ্কার রাখে। শসা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা আপনার শরীরের জন্য খুব ভালো এবং গুরুত্বপূর্ণ কার্যকারিতাকে উপকৃত করবে। শসায় উপস্থিত উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট রক্ত প্রবাহ নিয়ন্ত্রণ, ফ্রি র্যাডিকেলের সঙ্গে মোকাবিলা এবং শরীরে টিস্যু বৃদ্ধিতে সহায়তা করে। তাহলে বুঝতেই পারছেন এটি কতটা উপকারী। এটি দীর্ঘস্থায়ী রোগ এবং সংক্রমণের ঝুঁকিও কমায়। নিয়মিত শসা খেলে তা আপনার মলত্যাগের রুটিন সহজ করে দেবে। এটি শরীরের খারাপ জীবাণু এবং বিষাক্ত পদার্থগুলোকে বের করে দেওয়া সহজ করে। ফলে হজম সহজ ও স্বাস্থ্যসম্মত হয়। এটি শরীরের পানিশূন্যতা দূর করার পাশাপাশি দূর করে কোষ্ঠকাঠিন্য। এতে থাকা প্রচুর ফাইবার আপনার মলত্যাগের ফ্রিকোয়েন্সি বাড়াতে পারে, পাশাপাশি অন্ত্রের ভালো ব্যাকটেরিয়ারও বৃদ্ধি করতে পারে। এই সবজির ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের মাত্রা পানি ধরে রাখে, সেই সঙ্গে অন্ত্রের বিভিন্ন সমস্যাও দূর করে। নিয়মিত শসা খাওয়ার আরেকটি উপকার হল এতে রয়েছে স্বাস্থ্যকর মাত্রার পেকটিন, যা এক ধরনের প্রাকৃতিকভাবে পাওয়া দ্রবণীয় ফাইবার। এটি রক্তের কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, টক্সিন দূর করে। শসা আপনার শরীরের পানি শূন্যতা রোধ করতে সক্ষম। ধরুন আপনি এমন কোথাও আছেন যেখানে হাতের কাছে পানি নেই, কিন্তু শসা আছে। বড়সড় একটা শসা চিবিয়ে খেয়ে নিন, পিপাসা মিটে যাবে। আপনি হয়ে উঠবেন চনমনে, কারণ শসার 90%ই পানি। এবং কখনো কখনো আপনি যদি শরীরের ভেতর বাইরে প্রচণ্ড উত্তাপ অনুভব করেন, দেহে জ্বালা পোড়া শুরু হয়, এ অবস্থায় একটি শসা খেয়ে নিন। এছাড়া সূর্যের তাপে ত্বকে জ্বালা অনুভব করলে শসা কেটে ত্বকে ঘষে নিন, নিশ্চিত ফল পাবেন। দুর্গন্ধযুক্ত সংক্রমণে আক্রান্ত মাড়ির চিকিৎসায় শসা দারুণ কাজ করে। গোল করে কাটা এক স্লাইস শসা জিহ্বার ওপরে রেখে সেটি টাকরার সঙ্গে চাপ দিয়ে আধা মিনিট রাখুন। শসার সাইটোকেমিক্যালের মধ্যে বিশেষ বিক্রিয়া ঘটিয়ে আপনার মুখের জীবাণু ধ্বংস করবে, সজীব হয়ে উঠবে আপনার নিঃশ্বাস। তাছাড়া ভোরে ঘুম থেকে ওঠার পর অনেকের মাথা ধরে, শরীর ম্যাজম্যাজ করে। শসায় প্রচুর পরিমাণে ভিটামিন বি ও সুগার আছে। তাই ঘুমাতে যাওয়ার আগে কয়েক স্লাইস শসা খেয়ে নিলে ভোরে ঘুম থেকে ওঠার পর এ সমস্যা থাকবে না। সৌন্দর্যচর্চার অংশ হিসেবে অনেকে শসা গোল করে কেটে চোখের পাতায় বসিয়ে রাখেন। এতে চোখের পাতায় জমে থাকা ময়লা যেমন অপসারিত হয়, তেমনি চোখের জ্যোতিও বাড়াতে কাজ করে। চোখের প্রদাহ প্রতিরোধক উপাদান প্রচুর পরিমাণে থাকায় ছানি পড়া ঠেকাতেও এটি কাজ করে। এছাড়া আরও কিছু শসার উপকারিতা রয়েছে যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। ১. ফাইবার ও ফ্লুইড সমৃদ্ধ শসা শরীরে ফাইবার এবং পানির পরিমাণ বাড়ায়। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ফাইবার থাকার কারণে শসা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। ২. শসায় রয়েছে স্টেরল নামের এক ধরনের উপাদান যা কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। এক্ষেত্রে মনে রাখা প্রয়োজন, শসার খোসায়ও স্টেরল থাকে। ৩. ওবেসিটি নিয়ন্ত্রণে শসা খুব উপকারী। ৪. শসা বা শসার রস ডায়াবেটিস রোগীর জন্য বেশ উপকারী। ৫. শসার রস আলসার, গ্যাস্ট্রাইটিস, অ্যাসিডিটির ক্ষেত্রেও উপকারী। ৬. মিনারেল সমৃদ্ধ শসা নখ ভালো রাখতে, দাঁত ও মাড়ির সমস্যায় সাহায্য করে। ৭. কিডনি, ইউরিনারি, ব্লাডার, লিভার ও প্যানক্রিয়াসের সমস্যায় শসা বেশ সাহায্য করে থাকে। ৮. এরেপসিন নামক এনজাইম থাকার কারণে শসা হজম ও কোষ্ঠকাঠিন্য সমস্যা সমাধান করে থাকে। ৯. ডাক্তারের পরামর্শ অনুযায়ী শসার রস খেলে আর্থ্রাইটিস, একজিমা, হার্ট ও ফুসফুসের সমস্যায় উপকার হতে পারে। ১০. গাজরের রসের সাথে শসার রস মিশিয়ে খেতে পারেন। ইউরিক অ্যাসিড থেকে ব্যথার সমস্যা হলে অনেক কাজে দেবে। তাছাড়া শসা খাওয়ার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রেখে শসা খাওয়া উত্তম। ১. শসা যদি ঠিক করে কাটা না হয় তার মধ্যে থাকা টক্সিন থেকে যায়। এই কারণে অনেক সময় শসা তেতো লাগে। শসা তেতো হওয়ার প্রধান কারণ হল এর মধ্যে রয়েছে কিউকারবিটাসিন এবং টেট্রাসাইক্লিক ট্রাইটারপেনিওড। এই ক্ষতিকর রাসায়নিকগুলো আমাদের স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলে। তাই শসা খেতে গিয়ে যদি তেতো লাগে সেটা খাবেন না। ২. শসা বেশি খাওয়া মানে শরীরে বেশি জল প্রবেশ করা। আর শরীরে জল যত বেশি থাকবে তত রক্তের পরিমাণ বেশি হবে। আর রক্তের পরিমাণ বেশি হওয়ার অর্থ হল রক্তনালীর উপর এবং হার্টের উপর চাপ সৃষ্টি হওয়া। ৩. কিউকারবিটিন রয়েছে শসার মধ্যে।
এটা মূত্রবর্ধক হিসেবে পরিচিত। ফলে শসা যদি বেশি খান তাহলে অতিরিক্ত জল প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে যাবে, ডিহাইড্রেশন হবে। 4. শসা খেলে কিডনির সমস্যাও দেখা দিতে পারে। রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে শসা, কারণ এতে আছে পটাশিয়াম। কিন্তু আপনি যদি শসা বেশি মাত্রায় খান তাহলে হাইপারক্যালেমিয়ার মতো রোগ হতে পারে। তখন শরীরে পটাশিয়ামের মাত্রা বেড়ে গিয়ে গ্যাস, পেট ফোলা ইত্যাদি সমস্যা দেখা দেয়। 5. এছাড়া আপনি যখন কোনো শ্বাসকষ্টজনিত সমস্যায় দীর্ঘদিন ভুগে থাকেন তাহলে শসা খাবেন না, এতে ফলাফল বিপরীত হতে পারে। এখন মনে প্রশ্ন জাগতেই পারে, দিনে কতকগুলি শসা খাওয়া নিরাপদ? এই প্রসঙ্গে পুষ্টি বিজ্ঞানীদের দাবি, দিনে 2 থেকে 3টি শসা অনায়াসে খাওয়া যায়। এই পরিমাণে শসা খেলে সমস্যার আশঙ্কা থাকে না। তবে এর থেকে বেশি সংখ্যায় শসা খেতে শুরু করলেই কিন্তু বিপদে পড়ার আশঙ্কা তৈরি হয়। তাই নিজের সুস্বাস্থ্যের স্বার্থেই প্রতিদিন 2 থেকে 3টির বেশি শসা খাবেন না। আশা করছি এই নিয়ম মেনে চললেই সুস্থ থাকতে পারবেন। তাই নিয়ম মেনে শসা খাবেন, নিয়মিত সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।